ঠিক আছে, বলো
কর, তারপর কর, তারপর কি করবি কর।
বলো না, তুমি তুমি বলো, তুমি বলো, তুমি বলো।
নে এবার, এবার কর, গুছা ওটা
ভিডিও করছো?
তুই কর না, তুই কি সুন্দর কাজ করছিস।
আমার ভালো লাগে না ভিডিও।
ভিডিও করছি না আমি, আমি এমনি ফোনটাকে নিয়ে সূর্যের দিকে দেখছি, সূর্যটা কেমন আছে। তোকে তোকে করছি না আমি, তুই তোর কাজ কর না, আমি তোকে কিছু করেছি?
ও
হ্যাঁ, আমি এমনি ছবি দেখছি ফোনে। তুই তুই কম্বল গুছাচ্ছিস, এই ভিডিওটা তোকে করবো, তুই ভাবলি কি করে?
ঠিক আছে,
আমি এমনি আমি বলেছি করছি না, আমি এমনি ছবি ছবি এ করছি।
তুমি আমার দিকে দেখাচ্ছ কেন?
তুই কর না, একটা কম্বল গুছাতে তোর কতক্ষণ সময় লাগে?
তো আমি তো আস্তে আস্তে গোছাই,
কর, তুই কত বড় হয়ে গেছিস, কর।
তুমি বলেছো গোছাতে।
কি? হ্যাঁ গুছা, তুই বড় হয়ে গেছিস তো, তুই বড় হয়েছিস তো,
ইয়া ইয়া
আস্তে আস্তেই সব শিখবি। এখন ছোট আছিস তুই এরকম করে করছিস, যখন বড় হবি তখন হুম তারপর রাখ রাখ, হ্যাঁ এবার এটা এখানে হুম
হয়ে গেছে।
হয়নি, আর একটু বাকি আছে, আর একটু বাকি আছে। এখন থেকে একটু একটু করে কাজ শিখতে হবে না, তুমি বড় হচ্ছ। এই খুলে গেল।
আমি নিজেই খুলেছি।
ওই দিক থেকে ধর,
ওহো,
ওই দিক থেকে দুটো কোণ ধর, ওই কোণটা ধরে নে। হ্যাঁ হ্যাঁ হুম এবার এরকম রাখ। হ্যাঁ হ্যাঁ
তা চৌকো করার জন্য
হ্যাঁ, এই তো, তার মানে মিষ্টি শিখে গেছে। তাহলে আমাকে আর বিছানা গুছাতে হবে না কালকে থেকে, কালকে থেকে তাহলে মিষ্টি গুছাবে, ঠিক আছে?
আমি
ব্যাস, মিষ্টি কম্বল গুছিয়ে হাঁপিয়ে গেছে। ঠিক আছে।
আমিও।